হ্যালো ভিউয়ার্স, এটা হলো এক্সবুম। নামটা শুনলে কেমন যেন একটা দামি দামি ফিল আসে। আসলে সত্যি বলতে এটা দামটা কিন্তু অত বেশি না, কিন্তু ফোনটা এত ভালো একটা ফোন, অল্প কিছুদিনের মধ্যে বাজারে একদম সাড়া ফেলে দিয়েছে। এবং এই ফোনটার ডিজাইনটা, build quality, service quality A to Z কিন্তু অনেক ভালো। ভিউয়ার্স, আজকে আমি জানাবো এই ফোনটা সম্পর্কে বিস্তারিত, কত টাকা হলে আপনি এই ফোনটা কিনতে পারবেন বা এই ফোনের সার্ভিসটা কীরকম, কল কোয়ালিটি কীরকম, চার্জার কীরকম, ব্যাটারি কীরকম, এ টু জেড কিন্তু আজকের ছোট্ট এই ভিডিওটা জানিয়ে দেবো। তাই ছোট্ট একটা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবে, তবে কিন্তু বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন বক্সটা আনবক্সিং করে দেখাই, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। ফোনটা কিন্তু আনবক্সিং করে ফেলেছি, দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত ফোনটি কিন্তু আমার হাতে রয়েছে। ফোনটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এক দেখাতে কিন্তু আপনার দৃষ্টি আকর্ষণ করে ফেলবে। দেখতে পাচ্ছেন ভালো একটা স্ক্রেজি ক্রেজি ভাব, যার জন্য হাতে নিয়ে ভালো একটা ফিল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ফোনটার ডিসপ্লেতে রয়েছে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চের একটা বিগ ডিসপ্লে, এখান থেকে কিন্তু ডিসপ্লেটা অনেক ভালো পেয়ে যাবেন। আর কিন্তু আলট্রা ওয়াইড ভালো একটা ডিসপ্লে দেওয়া রয়েছে। তাছাড়া ফোনটার বাটনগুলা দেখতে পাচ্ছেন, বাটনগুলো এত সুন্দর। আর ফোনটার নিচে রয়েছে কিন্তু একটা চার্জিং পোর্ট, রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ একটা হেডফোন জ্যাক এবং রয়েছে ছোট্ট একটা মাইক্রোফোন। এছাড়াও ফোনটার সাইডে রয়েছে সাইডে রয়েছে একটা ডেডিকেটেড লাইট সুইচ, যার মাধ্যমে আপনারা খুব সহজে লাইটটা অন করতে পারবেন, অন অফ করতে পারবেন। ফোনটার উপর রয়েছে কিন্তু এলইডি দুটো বড় ফ্ল্যাশ লাইট রয়েছে, সুতরাং এখান থেকে কিন্তু ভালো একটা আপনারা আলো পেয়ে যাবেন। তো আমি দেখবো যে এটার সাথে বক্স কন্টেন্টে কী কী দেওয়া রয়েছে, দেখুন। তো বক্সটা খুলে দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু একটা ব্যাটারি। ব্যাটারিটা আমার কাছে অনেক মোটা মোটা মনে হইতেছে, দেখি কত এম্পিয়ার ব্যাটারি। তো দেখতে পাচ্ছি ব্যাটারিতে দেওয়া রয়েছে পঁচিশশো এম্পিয়ারের একটা বিগ ব্যাটারি। তো এখান থেকে আপনারা চার্জিং ব্যাকআপটা কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন। এছাড়া ফোনটার ভিতরে রয়েছে কিন্তু একটা অ্যাডাপ্টর, চার্জিং অ্যাডাপ্টর, এর মাধ্যমে কিন্তু আপনারা ফোনটাকে খুব সহজে চার্জ করে নিতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল একটা কোম্পানির অ্যাডাপ্টর, এটা কিন্তু মার্সেল কোম্পানির একটা অ্যাডাপ্টর, দেখতে পাচ্ছেন এক্সবুম। এই ফোনটা কিন্তু মার্সেল কোম্পানির একটা ফোন। তো মার্সেল কোম্পানি কিন্তু অনেক ভালো একটা কোম্পানি, দেখতে পাচ্ছেন। আর রয়েছে একটা ওয়ারেন্টি কার্ড, যদি ভালো হোক ফোনে কোনো সমস্যা হলে এই ওয়ারেন্টি কার্ডের মাধ্যমে আপনারা এক বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন, আপনাকে ফ্রি সার্ভিস দিয়ে দেবে এক বছরের মধ্যে।
সেক্ষেত্রে কিছু রুলস রেগুলেশন আসে, ওগুলো মানতে হবে। তো ভিউয়ার্স, ফোনটার ভিতরে রয়েছে কিন্তু একটা স্পিকার বড় এবং রয়েছে কিন্তু তিনটা ক্যামেরার মধ্যে ডিজাইন, সেখানে একটা ক্যামেরা দেওয়া রয়েছে। আসলে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর করে বানানো হয়েছে। তো ভিউয়ার্স, ফোনটার ভিতরে রয়েছে কিন্তু দুটো সিম স্লট, একটা বড় একটা ছোট। এছাড়াও রয়েছে কিন্তু একটা মেমোরি স্লট, যেখানে মেমোরিতে আপনারা বত্রিশ জিবি পর্যন্ত একটা মেমোরি করতে পারবেন। তো আমি এখন ফোনটার ভিতরে ব্যাটারিটা তুলবো, তুলে ফোন চালু করে দেখাবো যে আসলে ফোনটার ভিতরে কী কী দেওয়া রয়েছে, সফটওয়্যারগুলো কীরকম, সাউন্ডটা কীরকম, তাও কিন্তু দেখতে পারবেন। তাই ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন। তো ব্যাটারিটা একটু আমি স্টিকারটা তুলে ফেলি। তো স্টিকারটা তুলে ফেলেছি, এখন কিন্তু ব্যাটারিটা ফোনের ভেতরে তুললাম। আমি এখন ফোনটা চালু করে দেখাবো সাউন্ডটা কীরকম। তো চালু করার সময় আপনি সাউন্ডটা দেখে বুঝতে পারবেন যে সাউন্ডটা আসলে কীরকম হবে। তো ফোনটার কিন্তু ভালোই একটা ডিজাইন করে বানানো হয়েছে। এটা কিন্তু আপনার কাছে ভালো একটা ফিল পেয়ে যাবেন, ভালো একটা আশা করি আর ভালো একটা সার্ভিস পেয়ে যাবেন আপনারা। তো ফোনটা দেখুন সম্পূর্ণ ভিডিও, তাহলে কিন্তু আরও একটু শিওর হবেন যে কী কী দেওয়া রয়েছে। ফোনটা চালু করে দেখি। তো ফোন চালু করার প্রথমে দেখতে পাচ্ছি একটা অ্যানিমেশন। তো এটা কিন্তু অ্যান্ড্রয়েডের একটা অ্যানিমেশন দিয়ে বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন ডিসপ্লে কালার রেটিংটা কিন্তু অনেক ভালো পড়েছে। কিন্তু একটা স্পিকার, এই ফোনটাতে কিন্তু রয়েছে দুটা স্পিকার, একটা সামনে আর একটা পিছনে। সো স্পিকার নিয়ে কোনো প্যারাই নেই। আর নিচে রয়েছে ভালো একটা ফিনিশিং। এছাড়া ফোনটার সম্পূর্ণ ফিনিশিংটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে। আর সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ফোনটার বাটনগুলা। এই ফোনটার বাটনগুলো আপনি একবার দেখুন। আর দেখছেন দেখছেন এটা হচ্ছে লাইট, যেটা সুইচ লাইট, লাইটটা কিন্তু অনেক বড়, এত ভালো একটা আলো দিবে যা আপনারা দেখে সন্তুষ্ট হয়ে যাবেন। সো বাটনগুলো দেখে একটু দেখাই, দেখতে পাচ্ছেন তো বাটনগুলো এত ক্লিন আর এত পরিষ্কার, আর কি বলবো, বাটনগুলো অনেক উঁচু উঁচু দেওয়া রয়েছে, তার জন্য আপনারা ক্লিক করে বা চাপ দিয়ে ভালো একটা মজা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর লেখাগুলো, টেমপ্লেটগুলো দেখুন, লেখাগুলো কিন্তু অনেক বড় বড়, সাদার মাঝে কালো, এটা কিন্তু ভালো একটা ব্যাপার। সো অনেক দূর থেকে কিন্তু লেখাগুলো দেখতে ভালো লাগবে। আর ফোনটার ভিতরে দেখি কী রয়েছে, এখানে কন্ট্যাক্ট দেখবো যে কতটা নাম্বার সেভ করা যাচ্ছে। এখানে উপরে রয়েছে অডিও প্লেয়ার। তো কন্ট্যাক্টটা একটু দেখি টেস্ট করে, তো তার জন্য যাবো আমরা আদার্সে। তো আদার্স দেখতে পাচ্ছি মেমোরি স্ট্যাটাসে রয়েছে কিন্তু এক হাজারটি কন্ট্যাক্ট। হ্যাঁ ভাই, এখানে কিন্তু আপনারা এক হাজারটা নাম্বার খুব সহজে ইজিলি সেভ করে রাখতে পারবেন। সো এটা কিন্তু ভালো একটা ব্যাপার। আর এই ফোনটাতে রয়েছে কিন্তু একটা ক্যামেরা। সো ক্যামেরাটা আমি এখন টেস্ট করে দেখাবো। দেখতে পাচ্ছেন একটা স্টিকার নিয়ে নিলাম, এখন ক্যামেরাটা এর উপর তুলবো, তুলে দেখি যে ক্যামেরাটা আসলে এরকম দেওয়া রয়েছে। ও মাই গড, দেখতে পাচ্ছি ক্যামেরাটা কিন্তু অসম্ভব সুন্দর রকমের একটা ক্যামেরা। আপনারা নিজেরাই দেখবেন, আমি কিন্তু ভাববেন যে চাপা মারতেছে তা না। তো আপনারা দেখুন, দেখে বলবেন যে আসলে ক্যামেরাটা কীরকম, যে বাটন ফোনের ক্যামেরা হিসাবে যে এত ভালো একটা ক্যামেরা দিয়ে বানানো হয়েছে। সো আপনারা বলবেন যে ক্যামেরাটা কীরকম, আমি কিছু বলবো না। দেখতে পাচ্ছেন একটা কিন্তু ছবি তুলেছি, তো আমি একটু জুম করে আপনাদের দেখাই, দেখুন।
দেখেন কোনো ডাউট নেই যে এটা ক্যামেরা অসাধারণ। আর রাতের ভিডিও করা হয়েছে জন্য ক্যামেরাটা আর একটু ঘোলা দেখাচ্ছে, দিনের বেলা হলে আর একটু ভালো লাগবে। সো বাটন ফোনের ক্যামেরা দিয়ে কিন্তু ভালো একটা কাজ করতে পারবেন। তো মাল্টিমিডিয়া দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু সাউন্ড রেকর্ডার, রয়েছে image viewer, multiplayer, music player, video player, বিভিন্ন ধরনের কিছু রয়েছে গেমস। এখানে চাইলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের গেমস খেলতে পারবেন, গেমস খেলে টাইম পাস করতে পারবেন। দুটো গেমস রয়েছে, এটা কিন্তু অ্যান্ড্রয়েডের গেমস, অ্যান্ড্রয়েডের মধ্যে করে বানানো হয়েছে গেমসগুলো। সো এগুলো খেলে আপনার টাইম পাস করতে পারবেন খুব ইজিলি। আর এছাড়া রয়েছে কিন্তু এই ফোনটার profile, silent, meeting, outdoor, earphone, Bluetooth, এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের মানে আপনার প্রোফাইল দেওয়া রয়েছে, বিভিন্ন কিছু করতে পারেন বিভিন্ন সময় ক্ষেত্রে সময় বিশিষ্ট করে। সো ফোনটার ফোন সেটিং রয়েছে কিন্তু একটা ডিসপ্লে দেখতে পাচ্ছি রয়েছে বিভিন্ন ধরনের কিছু security, pin, modify pin, password, তারপর রয়েছে কিন্তু প্রাইভেসি লকের একটা সিস্টেম। দেখুন এই যে স্ক্রিন লক, প্রাইভেসি লক, এখান থেকে কিন্তু আপনারা ফোনে প্রাইভেসি লক করে করতে পারবেন। প্রাইভেসি লকটা হলো আপনার ফোনের call log, file manager, call history, এগুলোতে কিন্তু লক করে রাখতে পারবেন। সো এটাকে বলা হয়েছে প্রাইভেসি লক। সো এটা কিন্তু পেয়ে যাবেন। আর এই ফোনটাতে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন কল লগে যদি আমি একটু যাই, এখানে দেখবো যে কল রেকর্ডার আছে নাকি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কল রেকর্ডার দেখতে পাচ্ছি আমি, দেখুন তিন নাম্বার রয়েছে কিন্তু call recorder, auto record call voice, মানে এর মাধ্যমে অটো কল রেকর্ডার। সো এটা কিন্তু একটা ভালো একটা ব্যাপার, এর মাধ্যমে কিন্তু অটো কল রেকর্ডার পেয়ে যাবেন আপনারা। আর এটা রয়েছে কিন্তু টুলস, এগুলো দেখতে পাচ্ছি ক্যালকুলেটার, স্টপ ওয়াচ, ক্যালেন্ডার, আর রয়েছে কিন্তু পাওয়ার সেভিং মোড। এখান থেকে কিন্তু আপনারা পাওয়ার সেভিং মোড পেয়ে যাবেন, যার মাধ্যমে কিন্তু আপনার ব্যাটারিটিকে আরও অনেকক্ষণ টিকে রাখতে পারবেন। চার্জ ফুরিয়ে গেলে কিন্তু এটা অন করলেই চার্জটা আরও দ্বিগুণ যাবে আশা করি। সো এটা কিন্তু আরও একটা ভালো ব্যাপার হচ্ছে। আপনার কাছে এই ফোনটার কোন দিকটা ভালো লেগেছে সেটা কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ফোনটার দাম পড়বে ষোলোশো টাকা, তবে আমাদের কাছ থেকে নিতে চাইলে আর একটু কম পেয়ে যাবেন।